আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার পঁচিশ সাল থেকে স্টেট পেনশন নাকি বাড়তে পারে, এই সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
একটি পজিটিভ নিউজ আছে, আপডেট আছে, সেটা হচ্ছে স্টেট পেনশন এটা set to increase by four hundred pound এবং একই সঙ্গে এটা ট্যাক্সও অ্যাট্রাক্ট করবে। তো the full U K state pension এটা বাড়তে যাচ্ছে by over four hundred pound in twenty twenty ফাইভে এবং মিলিয়নস অফ পেনশনার যারা আছে তাদের ইনকাম এখানে বুস্টিং হবে। ট্রেজারি ক্যালকুলেশন করেছে, যেটা মূলত বিবিসি এটা দেখেছে এবং রিভিল করেছে যে পেনশন এজ যে পেমেন্ট আছে এটা ইনক্রিজ হবে এবং এটি at a rate equal to average earning figure for the year. এবং আমরা জানি যে গভর্নমেন্টের একটা কমিটমেন্ট ছিল টু the triple lock এবং এই যে ইনক্রিজ হচ্ছে এটি মূলত সেটারই ইনলাইন হতে যাচ্ছে এবং লেবার এ ব্যাপারে কনফার্ম করেছে এবং তারা ইনশিওর করেছে যে স্টেট পেনশন এটা রাইজেস হবে by one of three measures every year এবং এটা either the highest out of inflation হবে, the average wages increase হবে or two point five percent হবে। তো এই যে চেঞ্জ যেটা মূলত হতে যাচ্ছে ফুল স্টেট পেনশনের উপরে, এটা to around twelve thousand pound in two thousand five and two thousand সিক্সে এবং এই রেকর্ডে দেখা যায় যে নাইন হান্ড্রেড পাউন্ড ইনক্রিজ হয়েছিল ইন টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এবং এটার কারণ ছিল স্কাই হাই ইনফ্লেশনের কারণে এবং প্রি টু থাউজেন্ড সিক্সটিনে দেখা যায় three hundred pound per year increase হয়েছিল। তো এটা একটি welcome news two pensioners যারা স্ট্রাগলিং করছিল with bills and other essential cost. কিন্তু এই যে আপরেটিং এটা মূলত আস আসবে না until April two thousand twenty ফাইভে। তো এই যে যে স্টেট পেনশন বাড়ছে, একই সঙ্গে এটাকে এটাতে ট্যাক্স ক্যাচ করবে টু the new অ্যামাউন্টে এবং As an estimated three hundred thousand pensioner তারা এই ড্রাগড হবে into paying more tax on their incomes. যেহেতু তাদের স্টেট পেনশন বাড়বে, ঠিক একই সময় সময়ে তাদেরকে ট্যাক্স পে করতে হবে এবং এটা হবে, সেটার কারণ হচ্ছে যে পার্সোনাল যে অ্যালাউন্স আছে সেটা মূলত ফ্রিজ হয়ে গেছে এবং তার অর্থ এই যে the income level যেটা at which all people must start paying tax, যেটা আমি যেটা বলেছি যে এই পার্সোনাল অ্যালাউন্স সেটা twelve thousand five hundred seventy pound since twenty twenty one থেকে। আর এর অর্থ এই দাঁড়াচ্ছে যে পেনশনাররা তারা বেশি ইনকাম দেখতে পাবে এবং তাদের যে অ্যামাউন্ট হবে সেটার উপরে তাদেরকে ট্যাক্সও দিতে হবে, তার মানে তাদের ইনকাম বাড়বে, ট্যাক্সও বেশি দিতে হবে। তো roughly two thirds of the pensioner যারা এই মুহূর্তে ট্যাক্স পে করে থাকে এবং typically at the basic rate মূলত তারা দিয়ে থাকে এবং বেশিরভাগই যারা মোস্ট অফ the people যারা a rise of four hundred pound next এপ্রিলে হবে, তার মানে যেসব যাদের ফোর হান্ড্রেড পাউন্ড মূলত রাইজ হবে নেক্সট ইয়ার থেকে, এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে, তো সেই ক্ষেত্রে তারা ফোর হান্ড্রেড যদিও বা তাদেরকে দেওয়া হবে, কিন্তু তারা পাবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি নেট। কারণ হচ্ছে তাদের যে ইনকাম সেটা বাড়বে এবং তাদের ট্যাক্সও বাড়বে। That mean deducted হবে ফোর হান্ড্রেড থেকে এইট্টি পাউন্ড মতো, অতএব তাদের হাতে থ্রি হান্ড্রেড টোয়েন্টি পাউন্ড যাবে। তো এই অ্যানালাইসিসের রিলিজ হয়েছে লাস্ট উইকে এবং এটা রিভিল করেছে যে only around half of the people receiving the new state pension last year were getting the full weekly amount এবং around one hundred fifty thousand যারা পাচ্ছিল less than hundred pound per week. তো রয়্যাল লন্ডন তারা বলছে যে one lakh seven hundred seven hundred thirty seven thousand three hundred forty two of মানে three hundred four hundred four thousand seven hundred five hundred sixty seven people যারা এই রিসিভ করছে নিউ পেনশন পেনশন যেটা হচ্ছে full weekly amount last year. এবং এই যে ক্যালকুলেশন যেটা ইউজ করেছে Department for Work and Pension data from spring twenty twenty three থেকে। ধন্যবাদ।